চট্টগ্রাম বন্দরে ভয়াবহ দুর্ঘটনায় আহতদের উদ্ধার ও চিকিৎসা বিষয়ক মহড়া এবং চার দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে আজ। বন্দর, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের পঁচিশ জনকে হাতে কলমে প্রশিক্ষণ দেন মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষকরা। এতে দক্ষতা ও সুরক্ষা বাড়বে বলে আশা কর্তৃপক্ষের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রাম বন্দরে ভয়াবহ দুর্ঘটনা, হতাহত বেশ কয়েকজন। তবে এটি বাস্তব নয়, মহড়ার চিত্র। কাল্পনিক দৃশ্যপট তৈরি করে দুর্ঘটনায় হতাহতদের দ্রুত উদ্ধার এবং জীবন রক্ষায় প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত প্রশিক্ষণ নিচ্ছেন অংশগ্রহণকারীরা। চার দিনব্যাপী প্রশিক্ষণের শেষ দিন বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে প্রশিক্ষণার্থীদের বিষয়গুলো হাতে কলমে দেখিয়ে দেন ইউএস আর্মির প্যাসিফিক কমান্ড অগুমেন্টেশন টিমের প্রশিক্ষকরা। প্রশিক্ষণে অংশ নেন মোট পঁচিশ জন। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের পনেরো জন, কোস্টগার্ডের পাঁচজন এবং বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পাঁচজন।
রুগীটাকে ভেঙে গেলে কিভাবে ইমোবিলাইজ করতে হবে, কিভাবে প্লাস্টার দিতে হবে, সেগুলি শিখিয়ে তারপর কিভাবে আমরা অ্যাম্বুলেন্সকে দিব এবং অ্যাম্বুলেন্সে দেওয়ার পর তাকে আমরা কি কি তথ্য দিব সেই তথ্যগুলি আমাদেরকে জানিয়ে দিয়েছে তারা।
আর ভেঙে গেলে, মাথা ইনজুর্ড হলে, তারপর নাড়ি ভুঁড়ি বের হয়ে গেলে, প্লাস হচ্ছে হাত ভেঙে গেলে বা হচ্ছে গুলিবিদ্ধ হলে কিভাবে ট্রিটমেন্ট প্রদান করতে হয় সেগুলো আমরা শিখেছি।
মহড়ায় দুর্ঘটনা পরিস্থিতি তৈরি করে জরুরি অবস্থায় প্রাথমিক চিকিৎসা প্রদানের কৌশলসমূহ শেখান মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষকরা।
প্রশিক্ষণটা আসলে একদম কি বলবো, হ্যান্ডস অন ট্রেনিং যেটাকে বলে, ওরা খুব আমাদের ইনভলভমেন্ট বাড়িয়েছে, আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে, আর খুব কনসাইজ, খুব স্পেসিফিক ছিল।
আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ ও মহড়া দক্ষতা বৃদ্ধি এবং জরুরি চিকিৎসা সেবা প্রদানে সক্ষমতা বাড়াবে বলে আশা কর্তৃপক্ষের।
This training is very much advantageous to all of us, where we need to use gauze, where need to use bandage, where we need to use tourniquet. It's a very uncommon topic, tourniquet. It is used for havoc injury.
Chittagong বন্দরে medical first response train the trainer শীর্ষক চার দিনের কর্মশালাটি শুরু হয় গত নয় জুন থেকে। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।